ভিন্নভাবে বলবো বিষয়টা যে এ মানব আমরা আজকে বিশেষ করে আমাদের আল্লাহ বলেন, আমাদের নবী বলেন, আমরা যেভাবে ওনার আল্লাহকে এবং নবীকে ডাকি, এটা কিন্তু আসলে প্রকৃত অর্থে ঠিক হয় না, যার কারণে আমাদের ভিতরে মানবতাটাও ঠিক মতো কাজ করে না।
অতি শীঘ্রই আমরা এই মানবাধিকার সম্পর্কে বিশেষজ্ঞ ট্রেইনার দ্বারা আপনাদেরকে কর্মশালার অনুষ্ঠান করব শীঘ্রই, এবং মানুষ মানুষের অধিকার সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্য আপনাদের কি কি কাজ করতে হবে, কি কর্মপন্থা আছে সেগুলা সম্পর্কে আপনাদেরকে অতি শীঘ্রই আমরা ট্রেইনারের ব্যবস্থা করব।
অতিরিক্ত মহাসচিব হিসেবে আছি এবং আমার বস মহাসচিব অ্যাডভোকেট আফজাল হোসেন মৃধা। আমি আসলে বক্তব্য দিচ্ছি না, এখন বক্তব্য দেওয়ার সময় নেই, সবাই ইফতারের পূর্ব মুহূর্ত। একটা কথাই শুধু বলি যে আপনারা এখন চিন্তা করছেন মানবাধিকার বলতে কি, আসলে কি মূলত এটা, এটা মূলত কি আপনারা হয়তো বা জানেন না। আমরা হিউম্যান এইড এন্ড ট্রাস্ট ইন্টারন্যাশনালের পক্ষ থেকে মহামান্য হাইকোর্ট ডিভিশনে রিট করেছিলাম সড়ক দুর্ঘটনা নিয়ে। এই সড়ক দুর্ঘটনা নিয়ে রিট করার পর আমি রিট পিটিশনার ছিলাম এবং লয়ার ছিলাম। আমরা সড়ক আইন দুই হাজার আঠারো আমার রিটের মাধ্যমে, আমাদের রিটের মাধ্যমে একটা সংস্কার হয়, সেখানে একটা কমিটি হয়, কমিটি করে দিয়ে পাঁচ সদস্য বিশিষ্ট কমিটি হয়, যেটা মহামান্য সুপ্রিম কোর্টের বিচারপতি এজিএফ চব্বিশ নং কোর্টের বিচারপতি ওনার মাধ্যমে যে রায়টা হয়। আমরা এছাড়াও আমরা রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ জায়গা আমরা রিট করেছি, যেই রিটটা আপনাদের, যে যেটা আপনাদের মানব অধিকার বলে চিহ্নিত, সেইটা আমি।
অসুস্থ থাকার পরেও মানবাধিকারের কথা শুনে, মানবতার কথা শুনে, মানুষের জন্যে, মানুষের অধিকার বাস্তবায়নের জন্যে এই অসুস্থ শরীর নিয়েও উনি আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে হিউম্যান এইড এন্ড ট্রাস্ট ইন্টারন্যাশনাল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে এবং আমাদের বোর্ড অফ ট্রাস্টির পক্ষ থেকে, বোর্ড অফ ডিরেক্টরের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। এই রমজানের পবিত্র রমজান মাসে দোয়া কবুলের মাস, আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন তাকে জান্নাত নসিব করেন। আমরা সংগঠনের পক্ষ থেকে এর তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছি। বাংলাদেশের সুবিধা বঞ্চিত, অধিকার বঞ্চিত মানুষ যারা রয়েছে, আপনাদেরকে এতটুকু বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। যেহেতু পবিত্র মাসে সময় স্বল্প, সেই কারণে অর্থাৎ জাতিসংঘের সম্মানিত মহাসচিব আপনারা জানেন বাংলাদেশে অবস্থান করছেন এবং ওনার সফরের মধ্য দিয়ে এবং আপনাদের সবাইকে সাথে নিয়েই আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ। সকলকে অসংখ্য ধন্যবাদ।
আইন, একটা হলো সংবাদ মাধ্যম, সংবাদ মাধ্যম এবং আইন, এই দুটাই আজকে বাংলাদেশে নিষ্পেষিত, তাদের সম্মান টুটি ধরে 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 রাখে, এটা কেউ স্বাধীনভাবে কাজ করতে পারে না। এই স্বাধীনতার জন্য আমাদের কাজ করে যেতে হবে। বেশি আর এখন বলবো না, বিস্তারিত বলবো পরে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ইফতারের ইফতার ও দোয়া মাহফিলের দোয়া পরিচালনা করার জন্য এবং মোনাজাত রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على سيدنا محمد عدد النبي وإكرام. لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني. যারা অন্ধকার, আমাদের আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে চলে গেছে তাদের কবরকে তুমি জান্নাতের বাগান। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।